Action.
আসার সময় মনে করে চেনটা নিয়ে এসো, তুমি তো আমার মন ভোলা, কিছুই মনে থাকে না তোমার।
তোমার সব মন থাকে না, পণ্ডিত বেশি কথা কয়।
তা মন থাকে না?
আব্বা ধরো, এদের কেনাকাটা কইরো। আরে এটা ধরো, তোর ওই ফকির মেয়ে আছে না, এদের কেনাকাটা করলে দিও, বুঝছ? ওই কাটাইছে ভাই, একটু এনতে কই দিব না কেটাইলো।
Two three action.
আব্বা টাকাটা ধরো, আমার নিয়ে কেনাকাটা কইরো। আর এটা হয়েছে তোমার ফকির মাইয়া, ওকে দিয়ে দিও, বুঝছ? আবার কেটাইলো।
আবার অ্যাকশন।
আব্বা টাকাটা ধরো, আমার হলে ঈদের কেনাকাটা কইরো, বুঝছো? আমার দিকে তাকাও। এটা ধরো, ওই যে ফকির মাইয়া আছে, ঈদ আইলে তো জাকাত তোলে গায়ে পড়ে, এটা ওরে দিও।
ওই যে ফকির নেমাই আছে মানে। অ্যাকশন।
কি জাকাত ফাতরা নিতে আইছেন?
আসলে পুত্রা হয়েছে কি, আপনাদের জন্য একটু মার্কেট করে নিয়ে আসছিলাম।
চাপেন ওদিকে, চাপেন চাপেন।
আবার থ্রি অ্যাকশন।
কি জাকাত নিতে আসছেন?
আবার বলেন,
আবার বলেন জাকাত নিতে। আবার অ্যাকশন।
কি জাকাত নিতে আইছেন?
কি বলেন পুত্রা, আপনাদের জন্য একটু মার্কেট করে নিয়ে আসছি।
হ্যাঁ কি
সামনে ঈদ না, এই জন্য একটু মার্কেট করে নিয়ে আসছি আপনাদের সবার জন্য।
মার্কেট?
হ্যাঁ,
চাপেন চাপেন ওদিকে, ধরো তো এটা, আবার ধরো,
ওই যে আমাদের গ্রামে বড় মার্কেটটা আছে না, ওই মার্কেট থেকে আপনাদের সবার জন্য মার্কেট করছি।
মুখটা বন্ধ রাখেন।
Two three action.
এই চোখ দেখি বৌমা, কত টাকাগুলি? হুম বৌমা ব্র্যান্ডের।
না না অ্যাকশন।
আব্বু দোষ তো আপনাদেরই, কি একটা ফকিনি মেয়েকে বিয়ে করেছেন আপনার ছেলেকে, আর আমার আব্বু কি দেয় আপনাকে প্রত্যেক মাসে? দূর দূর।
আমার তো শুরু আর ধর্ম।
হ্যাঁ ready one two three action.
হ্যাঁ এই এটি উঠা, এটি বর উঠে এটি সব ব্যাগে বর। এই এটি আপনারা সবাই পড়েন, বুঝছেন? আমরা এত গরিব হয়ে যাই না, এত ফকির হয়ে যায় নাই যে ফুটপাতের বেলা আমাকে পিনতে হইব, বুঝছেন? কিচ্ছু জানো না, চোরের মতো দেখা যাইতাছে, বুঝছো আব্বা? চোরের মতো দেখা যাইতাছে, ফকিন্নির বাচ্চা।
দাঁড়া দাঁড়া এই
এই শোনেন, আমরা এত অভাবে পড়ি নাই।
না না এখান থেকে অ্যাকশন।
এই যে যাওয়ার সময় এগুলি নিয়ে যান, আর আমরা এত অভাবে পড়ি নাই, দুই তিন দিন থাইকে যান, দেখা যান নিজের চোখে যে আমরা কোন লেভেলের কোন অবস্থানে। আর শোনেন, ভালো মন্দ খাওয়া যায়, আর কি কি খাই আমরা এই দুই চোখ দিয়ে দেখে যায়।
আর যাওয়ার সময় কিছু টাকা দিয়ে মনে নিয়ে যান।
না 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 আবার অ্যাকশন।
এই যে শোনেন, যাওয়ার সময় এগুলি নিয়ে যান, আর আমরা এত অভাবে পড়ি নাই, তিন চার দিন থাইকা যান।
না না এত অভাবে থ্রি অ্যাকশন।
এত অভাবে পড়ি নাই যে আপনারা খালি হাতে পাঠাই দেবো। থাইকা যান, দেখা যান যে আমরা কোথায় খাই, কি করি, কোন লেভেলের আমাদের খাবার দাবারগুলি কোত্থেকে আসে, আমাদের শপিংগুলি।
অ্যাকশন।
আমরা এত অভাবে পড়ি নাই, দুই চার দিন বেড়ায়।
আবার ওইখান থেকে অ্যাকশন।
এই যে এটি।
এই যে যাওয়ার সময় এগুলি নিয়ে যান, আর আমরা এত অভাবে পড়ি নাই, দুই চার দিন থাইকা যান, খায়া যান, দেখেন
না না
খালি।
আমরা এত অভাবে পড়ি নাই যে আপনারা খালি হাতে পাঠাই দেবো। ভাই আমার লোক আইসি তো, আমি যাবো আবার।
হ্যাঁ ready one two three action.
এই রেল উঠাস না কেন? আর আপনি দাঁড়ায় আছেন কেন মূর্তির মতো? যান ভিতরে যান। এই ওই যে কাজের রুম, লোকদের রুম আবার ভাই।